হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অবশেষে ডিএ কেসের মামলা শুনানি হতে চলেছে। সাম দাম দণ্ডভেদ আর পনেরো দিন পরে ডিএ মামলার সেই শুনানি, যে শুনানির জন্য দীর্ঘদিন ধরে আপনারা বহু অপেক্ষায় আছেন। তার আগে নয়া চাল দিয়েছে সরকারি কর্মচারীদের জন্য। তো ঠিক ফিফথ পে কমিশনের মাধ্যমে কি ঘটতে চলেছে সরকারি কর্মচারীদের, তা আজকের ভিডিওতে জানতে পারবেন। তার পরিপ্রেক্ষিতে কয়েকদিন আগেই সুপ্রিম কোর্টে চিঠি দেওয়ার কথা জানিয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চ। এই মামলায় দ্রুত নিষ্পত্তি চেয়েই শীর্ষ আদালতে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন মঞ্চ। এই বিষয়ে সাধারণ সম্পাদক ভাস্কর জানিয়েছেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে চিঠি দিয়ে এই মামলার পার্টি হওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন সংগ্রামী যৌথ মঞ্চ। এবং উল্লেখযোগ্য রয়েছে যে গত আঠেরোই মার্চ শেষবার সুপ্রিম কোর্টের বকেয়া ডিএ মামলার শুনানি হওয়ার কথা ছিল, তবে সেদিন শুনানি হয়নি। সেই আবহে মামলাটি পিছিয়ে দেওয়া হয়েছিল। এই আবহে বিগত প্রায় বেশ কয়েক মাস ধরে অপেক্ষায় আছেন বাংলার সরকারি কর্মচারীরা। তবে জুলাই মাসেই এই মামলায় ফের সুপ্রিম কোর্টে উঠতে পারে। তবে এবার যাতে সেই মামলা আর পিছিয়ে না দেওয়া হয় সে আবেদন জানিয়েছেন সুপ্রিম কোর্টে। এই নিয়ে চিঠি দেওয়া হয়েছিল, সিদ্ধান্ত নিয়েছিলেন সংগ্রামী যৌথ মঞ্চ এবং তাদেরই উদ্যোগে আবারও পশ্চিমবঙ্গের বিধানসভার বর্ষাকালীন অধিবেশনে ডিএ ইস্যু নিয়ে সরব হওয়ার আবেদন জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তাকে চিঠি লিখল সংগ্রামী যৌথ মঞ্চ। সরকারি কর্মীদের এই সংগঠন বিগত প্রায় দেড় বছর ধরে কেন্দ্রীয় সরকারের হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের অনেকেই বিগত দিনে অনশনে বসেছিলেন, আর এবার সরকারি রাজনৈতিক হস্তক্ষেপের দাবি করলেন তারা। এর আগে সংগ্রামী যৌথ মঞ্চের সভায় রাজনৈতিক নেতাদের মধ্যে দেখা গেছিল বিজেপি, কংগ্রেস, সিপিএমদের নেতারা। সেখানে সরকারি কর্মচারীরা ডিএর দাবিতে সমর্থন জানিয়েছিলেন। তবে এবার সংগ্রামী যৌথ মঞ্চ তাদের কথায় আর পাত্তা দেন না। তারপরে বিধানসভায় ডিএ ইস্যুতে বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপে ফেলার চেষ্টা করে কি না তা নিয়ে জল্পনা তৈরি হয়েছিল এবং সেই জল্পনার অবশেষ ঘটল, কারণ মে মাসের উনিশ তারিখে গরমের ছুটি শুরু হয়েছে সুপ্রিম কোর্টে। এর ফের সাতই জুলাই আদালত খুলবে। এরপর পনেরোই জুলাই বকেয়া ডিএর মামলা শুনানি হতে পারে সুপ্রিম কোর্টে এবং সেখানেই আরও পনেরো নয় আঠেরো পার্সেন্ট হারে হয়তো ডিএ পেয়ে যেতে পারেন সরকারি কর্মচারীরা। সেই তারিখে মামলাটি তালিকাভুক্ত করা হয়েছে এবং মামলাটি শুনানি হওয়ার কথা বিচারপতি ঋষিকেশ এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চের কাছে। এটা তো অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.